আমি আমার মোবাইল থেকে কয়েকটি বক্তব্য বের করলাম। একটা বক্তব্য প্রথম আহলে হাদিসদের ইমামের শোনালাম। সে বলতেছে, আহলে হাদিসদের ডক্টর আছেন একজন, ডক্টর জাকির নাইক, তিনি বলতেছেন কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নেওয়া চলবে না, সে এই বক্তব্যের মধ্যে বলেছেন। তারপরে চলে আসেন আরো তাদের বক্তব্য বাংলাদেশে শোনালাম। একজন বক্তা আছে আব্দুর রাজ্জাক বলে, সে বলতেছে নবী পাকের মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। সে বলতেছে নবী কবরে মরা মানুষ পড়ে আছে। সে বলছে নবী কিয়ামতে নিজের স্ত্রী আয়েশাকে চিনতে পারবে না। তারপরে চলে আসেন দিলওয়ার হোসেন সাইদি মরে গেছেন, সে বলেছে আল্লাহর নবী নিজের মেয়ে ফাতেমাকে কিয়ামতে বাঁচাতে পারবে না। তারপরে চলে আসেন তাদের বক্তা বলছে নবী কিয়ামতে ফল ফল করে তাকিয়ে থাকবে, নবীর নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। আমি তাকে এইগুলো বক্তব্য শোনালাম আর তাকে বললাম তুমি অন্তরে হাত দিয়ে বলো আমার নবী মুস্তাফা, মিশকাত শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী হুজরা থেকে বের হয়েছেন, দুই হাতে দুটি খাতা নিয়ে আছেন। আল্লাহর নবী সাহাবীকে বলছেন, সাহাবী আমার হাতে কি আছে বলো। সাহাবা একরাম জানছেন যে খাতা আছেন, তবে তিনাদের আদব ছিল, জিজ্ঞাসা করছেন, সাহাবা উত্তরে বলছেন ওয়াল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জাননেওয়ালা। রাসূলের পাক বলছেন, সাহাবী আমার দুই হাতে দুটি খাতা রয়েছেন, এক্ষুনি জিবরিল আলাইহিস সালাম এসেছিলেন, এই দুটি খাতা আমাকে দিয়ে গেছেন, একটিতে জান্নাতীদের নাম, একটিতে জান্নাত জাহান্নামীদের নাম, তাদের পরিচয়, বাপদাদার নাম, সবারই নাম এই খাতার মধ্যে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। এর থেকে একটা কমানো হবে না, একটা বাড়ানো হবে না। তো আমি বলতে চাই, নবী নিজের স্ত্রী আয়েশাকে চিনতে পারবে না, কিন্তু আল্লাহর নবী দুনিয়াতে খাতা লিস্ট মুস্তাফাকে দিয়ে দিয়েছেন, মুস্তাফা নাও, তোমার কোন উম্মত জান্নাতে যাবে, কোন উম্মত জাহান্নামে যাবে, আমি তার ডিটেইলস আল্লাহ দুনিয়াতে তোমাকে দিয়ে দিলাম, সব তোমার হাতে দিয়ে দিলাম। আল্লাহর নবী মুস্তাফা এটাও জানে যেই ব্যক্তি জান্নাতে যাবে তার নাম কি, তার বাবার নাম কি, তার খানদানের পরিচয় কি, সে হালাল জাদা না হারাম জাদা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবী মুস্তাফাকে এটাও জানিয়েছেন, যিনি কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের খবর জানেন, নিজের স্ত্রী মা আয়েশার জানেন না। এর চাইতে বড় বেয়াদবি আর কি হতে পারে? এর চাইতে বড় বেয়াদবি কি হতে পারে? আমি তাকে বললাম, শুনো বলো, আমার নবীর মুখ দিয়ে কি দুর্গন্ধ বের হতো? আমি মুসলিম শরীফ খুললাম মাদ্রাসায়, সেই মুসলিম শরীফ থেকে তাকে একটি হাদিস পড়ে শোনালাম। আল্লাহর নবী শুয়ে আছেন চামড়ার চাদরে, আর নবী পাকের শরীর দিয়ে ঘাম বেরিয়ে চামড়ার চাদর উঁচু নিচু আছে, জায়গায় জায়গায় আপনার গাড্ডা আছে, গাঢ়া গর্ত, তাতে নবী মুস্তাফার ঘাম জমা হয়ে আছে। হযরত উম্মে সালমা সেই ঘামগুলো আঙ্গুলে মুছে মুছে কাচের শিশিতে ভরছেন। আল্লাহর নবী চোখ খুললেন, জিজ্ঞাসা করছেন, উম্মে সালমা আমার ঘাম কি করবে? তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম আমার সন্তানদের বরকতের জন্য নেই। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ঘাম আমরা আতর হিসেবে ব্যবহার করি, যেই খুশবু যেই মহক আপনার ঘামে আছে পৃথিবীর কোনো আতরে নাই।
তাকে বুখারী শরীফের হাদিস খুলে শুনে দেখালাম, আল্লাহর নবী উযু করছেন, নবীর হাত ধোয়া পানি, কুলি করা পানি, নাকে দেওয়া পানি, সাহাবায়ে কেরাম চুল্লুতে নিচ্ছেন, জমিনে পড়তে দিচ্ছেন না, কেউ চেহারাতে লাগাচ্ছেন, কেউ সিনাতে লাগাচ্ছেন, কেউ হাতে লাগাচ্ছেন, রাসূল পাকের উযু করা পানি। আমি তাকে বললাম, বলো যেই নবীর ঘাম দিয়ে খুশবু বের হয়, যদি কোনো বেয়াদব বলে সেই রাসূলের মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, সে মুসলমান হতে পারে না, তো জান্নাতি কি করে হতে পারে? প্রত্যেক মানুষকে আল্লাহ নলেজ দিয়েছেন। আপনাকে বলতে চাই বাবা, কোন বক্তা দেখবেন বলবেন নবী হচ্ছে আমাদের ভাই, কোন বক্তা বলছে রসুল পাক আমাদের মতো মানুষ, বিভিন্ন রকম শব্দ চয়েস করে রাসূলুল্লাহর শানে, যে শব্দ আমার নবীর সম্মানকে ছোট করে। কিন্তু একমাত্র একটি জামাতের আলিম, একটি দলের আলিম, যার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি হানাফি মুসলমান, যাদের বক্তব্য শুনলে নবী পাকের ছোট করা শব্দ প্রয়োগ করে না, যাদের বক্তব্য শুনলে আপনার কলিজাতে মুস্তাফা জানে রহমতের মহব্বত বাসা করে ফেলবে। বল সুবহানাল্লাহ। তো এটাই তো জান্নাতের পরিচয়, যাদের মুখ দিয়ে রাসূলুল্লাহর বেয়াদবমূলক শব্দ ব্যবহার হবে না, যারা রাসূল পাকের তৌহিন করবে না, তারাই তো জান্নাতি। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? কয়েকটি দলিল আপনাকে দিতে চাই, শুনেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত উম্মতিরা, মহব্বত করার তরিকা হচ্ছে তোমরা সর্বপ্রথম আল্লাহকে মহব্বত করো, তারপরে আমি রাসূলকে মহব্বত করো, তারপরে আমার আহলে বাইতকে মহব্বত করো। বুখারী শরীফ ইলমের ঈমানের অধ্যায় হাদিস, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের হাদিস, মুসলিম শরীফের মধ্যে মুত্তাফিকুন আলাইহি হাদিস। আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল পাক বলছেন, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাপ চাইতে বেশি, মা চাইতে বেশি, ছেলে চাইতে বেশি, মেয়ে চাইতে বেশি, এক কথা আল্লাহর পরে সবার চাইতে বেশি যে রাসূলকে না মহব্বত করবে, লা ইউমিনু, ঈমানদার হবে না। তাহলে যদি আপনি রাসূল পাককে ভাই বলেন তো বাপের চাইতে বড় করা হলো না ছোট করা হলো? আর জোরে বলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেয়াদব হবে কি হবে না? কতটুকু মহব্বত করতে হবে? সাহাবা কিভাবে করেছেন? আগে ঈমান কাকে বলে শুনেন। রাসূলুল্লাহর আদব ও মহব্বতের নাম হচ্ছে ঈমান। মানুষ মনে করে নামাজ পড়লে ঈমানদার হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে আছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবী পাক বলছেন, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল জান্নাতে চলে গেল। মৌলবি প্রচার করছে, মানুষ মনে করছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই যথেষ্ট। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে লিখছেন, যদি কোনো ব্যক্তি কোটি কোটি বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুখের ফেনা উঠিয়ে দেয়, সেই ব্যক্তি মুসলমান হবে না যতক্ষণ পর্যন্ত না একবারও মুহাম্মদ রাসূলুল্লাহ বলে নেবে। তাহলে রাসূল পাক কেন বললেন যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল জান্নাতে যাবে? আমার আপনার নবী এই জন্য বলেছেন, এটা বুঝতে হবে। আল্লাহ কোরআনে বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী তুমি বলো আল্লাহ এক। লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করা মানে আল্লাহকে এক মাবুদ বিশ্বাস করা। আর আল্লাহ বলছেন কোন নবী তুমি বলো আল্লাহ এক, তুমি বলো আল্লাহ এক। যারা তোমার রিসালাতকে মেনে, নবুয়তকে মেনে, তোমাকে মানার পর আমাকে এক মানবে, যারা মুহাম্মদ রাসূলুল্লাহকে মানার পর লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে তারাই জান্নাতে যাবে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ দিয়ে বলা হয়নি, আগে মুহাম্মদ রাসূলুল্লাহ মেনশন করে লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়েছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবং আপনাকে বলতে চাই বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে প্রত্যেকটা জরুরিয়াতে দ্বীনকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান, আর ঈমানের জড় হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহর মহব্বত। কয়েকটি হাদিস আপনাকে শোনাবো, তার আগে আপনাকে কয়েকটা মাসলা আপনার কাছ থেকে আমি জিজ্ঞাসা করব। একজন ব্যক্তি নামাজ পড়ে, রোজা রাখে, সব করে, 40 দিনকার চিল্লা পর্যন্ত বাঁধে, লম্বা লম্বা দাড়ি, কপালে নামাজের ঘাটটা। এখন আপনি বলেন, এই ব্যক্তি যদি বলে যে আমি সব মানি কিন্তু কিয়ামত আসবে বিশ্বাস করি না, ইমানদার থাকবে? তো লা ইলাহা ইল্লাল্লাহ তো পড়ে, তো কেন ইমানদার থাকবে না? তাহলে বোঝা গেল লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহকে এক, ওয়াহদাহু লা শারীক মানে আল্লাহ ছাড়া কেউ ইবাদতের যোগ্য, এক কথা আল্লাহকে মানা। তো আল্লাহকে মানা কখন হবে? যখন আল্লাহ যাকে যাকে মানতে বলেছেন আপনি তাদেরকেও মানবেন। কথা বুঝতে পারছেন? কেউ যে আল্লাহকে মানি, নামাজ পড়ি, রোজা রাখি, সব করি, কিন্তু জান্নাত আছে বিশ্বাস করি না, মুসলমান থাকবে? ফারিস্তা বিশ্বাস করি না, থাকবে? একটা জিনিস অস্বীকার করলে ঈমান চলে যাবে। কথা বুঝতে পেরেছেন? এবার আগে চলে আসে। এই জন্য আপনাকে বলতে চাই, খালি নামাজি তাই মুসলমান ভেবে বসে থাকিয়েন না, দাড়ি টুপিওয়ালা দেখলি মৌলবি মনে করিয়েন না। ইউটিউবে দেখবেন আমাদের চাইতে বড় পাগড়ি আর সুন্দর টুপি, সুন্দর চেহারা, 80টা বডিগার্ড, লাখ লাখ তার মাহফিলে লোক দেখলি ইমানদার মনে করিয়েন না। ও আবার লাখ লাখ মাহফিলের মাঝ মাতে বলছে আমাদের নবীকে যে রাখাল, যে আমাদের নবী বকরির রাখাল ছিল। আর আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন আমার নবীকে রায়না অর্থাৎ রাখাল বলিও না। কি বলবো? আল্লাহ বলছেন বলো উনজুরনা, হে নবী আমাদের প্রতি রহমতের দৃষ্টি করো। এইভাবে নবীকে ডাক দেবো, সুবহানাল্লাহ। যেটা বলতে রাসূল নিষেধ করেছেন, লাখ লাখ মাহফিলে মৌলবি ওটা বলছে, এর মধ্যে তো রাসূলুল্লাহর আদব নাই, তো ঈমান কি করে থাকবে? আর একটি কথা মনে রাখবেন, একজন ব্যক্তি যতই নিজেকে মুসলমান দাবি করুক, আল্লাহর নবীর যদি চুল পরিমাণে বেয়াদবি করে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে। একটু আমার দিকে লক্ষ্য করে শুনেন, একটুখানি ধ্যান দিয়ে শুনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, লা তাতাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। তাফসিরে নিশাপুরীর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলছেন আল্লাহর নবীর জামানায় একজন ব্যক্তির উট হারিয়ে গেল, উটনি। তো রাসূলের পাক বললেন তোমার উটনি অমুক জায়গাতে অমুক জায়গাতে রয়েছেন। তো একজন ব্যক্তি যে রাসূলের পিছনে নামাজ পড়তো, দাড়ি টুপি সবই ছিল, যুদ্ধের ময়দানে শরীক হতো, পিছন দিকে আড়ালে গিয়ে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অমুকের উটনি অমুক জায়গাতে আছেন। মুহাম্মদ কি গায়েব জানে? এটা তো গায়েবের খবর যে অমুকের উটনি অমুক জায়গাতে আছে। তো মুহাম্মদ কি গায়েব জানে?
অর্থাৎ সে বলতে চাইল নবী তো গায়েব জানে না। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, জিবরিল যাও, আমার নবীর ইলমের উপরে আঙুল তুলেছে, গায়বের উপরে আঙুল তুলেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাযিল করলেন, ওয়ালা ইন সাআলতাহুম লা ইয়াকুলুন্না ইন্নামা কুন্না নাকুদু ওয়া নালআবু কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তাতাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, হে রাসূল, তুমি যদি ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করো যে বলেছে মুহাম্মদ গায়েব জানে না, সে বলবে আমি তো মাসখারা করছিলাম, আমি তো ঠাট্টা করতেছিলাম। আল্লাহ বলছেন বাহানা করিও না, তুমি কি আল্লাহর আয়াতকে নিয়ে ঠাট্টা করো, আল্লাহ রসুলকে নিয়ে ঠাট্টা করো? বাহানা করিও না। লা তাতাযিরু কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি বাহানা করিও না, তুমি তো ঈমান এনেছিলে কিন্তু রসুলের বেয়াদবি করার কারণে তুমি কাফির হয়ে গেছো ঈমান আনার পর। মুসলমান হওয়ার পর, ঈমান আনার পর আমার নবীর ইলমে গায়েবকে অস্বীকার করেছো, তুমি কাফির হয়ে গেছো। এখন আপনাকে বলতে চাই, কিছু মুনাফিক দলের লোক বেরিয়েছে, তারা বলতে চাই নবী গায়েব জানে না। কোন আয়াত পেশ করে? আল্লাহ বলছেন জমিন আসমানে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, অর্থাৎ নবীও জানে না। আল্লাহ বলছেন নবী তুমি বলো যদি আমি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম। কিছু আয়াত পড়বেন তো আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একাধিক জায়গায় নবীগণকে গায়েব দেওয়ার কথা বলেছেন। পবিত্র কোরআন সূরাতুল জিন আয়াত নাম্বার 26 এবং 27 আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আল্লাহ বলছেন আমি গায়েব জাননেওয়ালা, আমার গায়বের প্রতি কাউকে ক্ষমতাবান করি না, অর্থাৎ কাউকে ইলমে গায়েব দিই না। ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু যেই রাসূলের প্রতি রাজি হয়ে যায় তাকে ইলমে গায়েব দিয়ে দিই। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? ওই কোরআন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 179 আল্লাহ পাক বলছেন, মা কানাল্লাহু লিইতলাকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াস্তাবি মির রুসুলিহি মা ইয়াশা। আল্লাহ পাক বলছেন, হে সর্বসাধারণ, তোমরা কি এটা মনে করো আল্লাহ যাকে তাকে ইলমে গায়েব দিয়ে দিবে? না, আল্লাহ নিজের রাসূলগণের মধ্যে যেই রাসূলকে পছন্দ করেন বেছে নেয়, সেই রাসূলকে ইলমে গায়েব দিয়ে দেয়। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন, আমার নবী গায়ব প্রকাশ্য করতে কৃপণতা করেন না, গায়ব প্রকাশ্য করতে কৃপণতা করেন না। কে কৃপণতা করবেন না? যার কাছে গায়ব থাকবে। তো কিছু আয়াত আছে যেখান থেকে বোঝা যায় আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। আবার কিছু আয়াতে স্পষ্ট আল্লাহ বলছেন আমি আমার নবীগণকে গায়েব দিই। এখানে আকীদা ক্লিয়ার রাখতে হবে মুসলমান। যেই যেই আয়াতে আছে আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, নবী বলছেন আমি যদি গায়েব জানতাম অনেক কল্যাণ একত্রিত করে নিতাম, ইল্লা মাশাআল্লাহ, কিন্তু আল্লাহ পাক যা চায়। এর অর্থ হচ্ছে আল্লাহর না জানাতে আমি গায়েব জানি না।
আল্লাহর না জানাতে কেউ কিছুই জানে না, কিন্তু নবীগণকে যেখানে গায়েব আল্লাহ দিয়েছেন, কথা এসেছেন কোরআন পাকে, সেই আয়াতের অর্থ হচ্ছে নবীগণ নিজে থেকে গায়েব জানে না, আল্লাহর জানাতে নবীগণ গায়েব জানে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর নবী শব্দের আবেদানিক অর্থই হলো গায়েবের সংবাদদাতা। কোন ব্যক্তি যদি মুতলাক গায়েবের ইনকার করে যে নবী টোটালি গায়েব জানে না, সেই ব্যক্তি কাফির ও মুরতাদ হয়ে যাবে, মুসলমান থাকবে না। এই জন্য আকীদা ক্লিয়ার রাখতে হবে। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সমস্ত বিদ্যা জ্ঞান রেখে দিয়েছেন। আর আল্লাহ আমাদের নবীকে কোরআন শিক্ষা দিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন। আল্লাহ বলছেন আমি রহমান আমার নবীকে কোরআন শিক্ষা দিয়েছি, ওয়া আল্লামাহুল বায়ান, আমার নবীকে বয়ান শিখিয়েছি। বয়ান শব্দের অর্থ কি? তাফসিরে খাজিনের মধ্যে লেখা আছে, আল্লাহ বলছেন যে আমি আমার নবীকে বয়ান শিখিয়েছি, অর্থাৎ মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে সমস্ত ইলম জানকারি আমি আল্লাহ আমার নবীকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে হাদিস, আল্লাহর নবী ফজরের নামাজ আদায় করার পর মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, জোহরের সময় চলে আসলো, নবী মেম্বার থেকে নেমে নামাজ পড়লেন, আবার মেম্বারে চেপে বক্তব্য আরম্ভ করলেন, আসরের সময় চলে আসলো, আবার নামলেন, নামাজ পড়ে আবার বক্তব্য চালু করলেন, রাত্রি পর্যন্ত লম্বা বক্তব্য দিলেন। সাহাবী রাসূল বলেন, বাদইল খালক, সৃষ্টির সূচনা থেকে নিয়ে, প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামত হয়ে জান্নাতীদের জান্নাতে যাওয়া, জাহান্নামীদের জাহান্নামে যাওয়া পর্যন্ত আল্লাহর নবী সমস্ত ঘটনা, সমস্ত ইলম আমাদের সামনে খুলে বয়ান করে দিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য আমরা বলতে চাই আল্লাহ আমাদের নবীকে সব শিখিয়েছে, কিন্তু কিছু মৌলবি আছে তারা বলতে চায় মায়েশার হার হারিয়ে গেল, আমার নবী কেন বললেন না? মায়েশার উপরে তোহমাত লাগলো, আমার নবী কেন বললেন না? আপনারা হয়তো শুনে হবেন আম্মা জান আয়েশার উপরে একবার তোহমাত লেগেছিল, আমার আপনার নবী চুপচাপ ছিলেন। এই হাদিসকে নিয়ে কিছু লামাযহাবি দেওবন্দি তবলিগির মৌলবি বলতে চায়, যদি নবী গায়েব জানতো তো আমা আয়েশার উপরে যখন তোহমাত লাগলো তো চুপচাপ কেন ছিল? চুপচাপ কেন ছিল? একটা কথা মনে রাখবেন, ওই জামানাতে মুনাফিকও ছিল। আমার নবী যদি বলতেন আমার আয়েশা পাক সাফ, আয়েশা নির্দোষ, আয়েশা কোনো অপরাধ করেনি, মুনাফিক বলতো নিজের স্ত্রী বলে কথা, নিজের স্ত্রীকে তো সবাই বাঁচানোর চেষ্টা করে। তো আমার নবী চুপচাপ আছেন যেন আমার স্ত্রী আয়েশার পবিত্রতার বয়ান দুনিয়ার কোন মানুষ নয়, স্বয়ং আল্লাহ লৌহে মাহফুজ থেকে পাঠিয়ে দেয়। তাই নবী চুপচাপ আছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াত নাজিল করে বলে দিলেন মা আয়েশার ব্যাপারে যে তিনি পাক এবং পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এরা এটাকে নিয়ে খোঁজ বের করবে যে নবী যদি গায়েব জানতো তো কেন বললেন না? মা আয়েশার হার হারিয়ে গেল, তো ওই সময়তে তায়াম্মুমের আয়াত অবতীর্ণ হয়েছে, ওহী নাজিল হচ্ছিল, নবী চুপচাপ ছিলেন, এই জন্য বলেননি। তো কিছু হিকমত আছে বাবা। আল্লাহ বলছেন মুসা তোমার হাতে কি? এর মানে কি আল্লাহ জানে না মুসা নবীর হাতে কি?
কথা বলেন, আল্লাহ কিরামান কাতিবিন দুই ঘাড়ে দুটো ফেরেশতা রেখেছেন, এর মানে কি আল্লাহ নিজে মুখস্থ রাখতে পারেন না যে দুটো ফেরেশতা দিয়ে লেখাচ্ছেন? এগুলো সব আল্লাহ পাকের হিকমত। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, নবী ইলমে গায়ব জানে। নবী শব্দটি হচ্ছে আরবি শব্দ, নবী শব্দের অর্থই হচ্ছে আল্লাহ পাকের ওহী, আল্লাহ পাকের ইলহামের মাধ্যমে গায়বের সংবাদদাতা, তাকেই বলা হয় নবী। কথা আপনারা বুঝতে পারছেন বাবা? এবার কয়েকটি হাদিস আপনাকে শোনাচ্ছি, দেখেন বাবা, আপনার যদি আমার সাথে মহব্বত থাকে, আমার আওয়াজ যদি বসে যায়, কেউ যদি কালকে বলে যে বক্তব্য হয়নি, তাহলে আমার সাথে যার মহব্বত আছে বলে না সুন্দর বক্তব্য হয়েছে, বলবে কিনা? আপনাকে যদি আমি ভালোবাসি, আপনার যদি একটা কান না থাকে, তাহলে আপনাকে দেখতে ভালো লাগবে, আপনার কথা শুনতে ভালো লাগবে, আপনার সাথে উঠতে বসতে ভালো লাগবে, যদিও আপনার একটা কান নাই। আর যেই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, ঘৃণা করে, ওই ব্যক্তি আপনার সব ঠিক আছে, হাঁটাও ঠিক, চলাফেরাও ঠিক, সব ঠিক, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসে না, ওই ব্যক্তি বলে সব ঠিক আছে কিন্তু হাঁটছে টেরা করবে, কোনো না কোনো দিক থেকে আপনার খোঁজ বের করবে। যারা নবী পাকের ব্যাপারে বলে ইলমে গায়ব জানে না, এরা রাসূল পাককে অন্তর থেকে মহব্বত করে না। যদি মহব্বত করত তো চোখ বন্ধ করে বলতো আমার নবী ইলমে গায়বের সংবাদদাতা, জোরে বল সুবহানাল্লাহ। যদি মহব্বত থাকতো তো বলতো না যে নবী লিখতে পড়তে জানতেন না। যদি মহব্বত থাকতো তো বলতো রাসূল ইশারা যদি করে দেয় গাছপালা লিখতে আরম্ভ করবে, রাসূল ইশারা যদি করে দেয় চন্দ্র লিখতে আরম্ভ করবে। আরে রাসূল লিখতে জানতো কিনা এটা রাত, আল্লাহর নবী যদি ইশারা করে দেয় একজন জাহিল পর্যন্ত লেখা পড়া শিখে নিবে। নবীর কথা বলছে এটা কোরআন পাকের আয়াতের অপব্যাখ্যা করে, কোরআন পাকের আয়াতের মিথ্যা তরজমা করে আল্লাহর নবীকে বলছে লিখতে জানতে না, পড়তে জানতে না, পাবলিক তো জুতা নিয়ে মারবে, তো বলছে আমার কথা কেউ খারাপ ভাববে না, উনি মূর্খ ছিলেন না কিন্তু লিখতে পড়তে জানতেন না। বেটা যে লিখতে পড়তে জানে না ওয়াকি তো মূর্খ বলে, মানে মূর্খ বানিয়ে বলছে মূর্খ ছিলেন না যেন পাবলিক জুতাটা না মারে। কথা বুঝতে পারছেন? এই জন্য এদের থেকে ইমানকে বাঁচিয়ে রাখতে হবে বাবা। সাহাবায়ে কেরামের ইতিহাসকে পড়েন, একজন মহিলা আল্লাহর নবী যখন এলান করলেন যুদ্ধের ময়দানে চলো, একজন মহিলা নিজের স্বামীকে, নিজের ভাইকে, নিজের বাপকে, নিজের ছেলেকে, চারজনকে আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে পাঠালেন। চারজনকে যুদ্ধের ময়দানে লড়াই চলতে আছেন, জিহাদ চলতে আছেন। কানে খবর আসলো যুদ্ধ কমপ্লিট, সেই মহিলা যুদ্ধের ময়দানের দিকে রওনা দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলছেন, এই মেয়ে তুমি জানো তুমি যে তোমার স্বামীকে পাঠিয়েছিলে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, তোমার ভাইকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, তোমার বেটাকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, তোমার বাবাকে পাঠিয়েছিলে শহীদ হয়ে গেছে, যেই চারজন পুরুষকে পাঠিয়েছিলেন চারজন আল্লাহ রাস্তায় শহীদ হয়ে ময়দানে পড়ে আছে। ওই মহিলা কবরের দিকে তাকাচ্ছেন না, সাহাবাকে জিজ্ঞাসা করছেন, বলো আমার স্বামীর খবর পরে, বাবার খবর পরে, মায়ের খবর পরে, আত্মীয় স্বজনের খবর পরে, আগে বলো আমার নবী মুস্তাফা কেমন আছে।
আমার রসুল কেমন আছে বলো? ওই মহিলা যুদ্ধের ময়দানে গিয়ে বাপের লাশ পড়ে আছে, খবর এসেছে, স্বামীর লাশ পড়ে আছে, ভাইয়ের লাশ পড়ে আছে, বেটার দেহ পড়ে আছে, ওই দিকে না তাকিয়ে মহিলা খুঁজছে আমার নবী মুস্তাফা কোথায় আছে, আমার আকা রসুল কোথায় আছে। খুঁজতে খুঁজতে যখন আমার নবীর সামনে উপস্থিত হয়ে গেছেন, নবীর কখনো মাথার দিকে তাকায়, নবীর কখনো কদমের দিকে তাকায়, দেখছেন আমার নবী সালামত আছে। ওই মহিলা হাসতে হাসতে একটা বাক্য উচ্চারণ করেছিল, ইয়া রাসূলুল্লাহ, বাবা শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে, সন্তান শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, কিন্তু হুজুর আপনি সহি সালামত আছেন, আপনার সামনে আমার প্রত্যেক দুঃখ কষ্ট তুচ্ছ মনে করি। এই ছিল তাদের মহব্বত। একজন মহিলা নিজের ছেলেকে যুদ্ধের ময়দানে পাঠিয়েছেন। যুদ্ধ যখন কমপ্লিট হয়ে যায়, সেই মহিলা যুদ্ধের ময়দানে গিয়ে নিজের বেটার লাশকে সামনে কোলে নিয়েছেন, উভর মনে করেছেন, পিঠের জামা তুলে পিঠটাকে বারবার ধুলো বালু সরিয়ে সরিয়ে দেখছেন, পিঠ ডান দিকে করে দেখছেন, বাম দিকে করে দেখছেন, শুধু পিঠ তাকাচ্ছে। তো সাহাবা বলছেন, বেটা শহীদ হয়েছেন, কেউ চোখ দিয়ে পানি ফেলে, কেউ শুকরিয়া আদায় করে আল্লাহ যে আমার বেটা শহীদ হয়ে গেছেন, কেউ কান্না করে। কিন্তু এই মহিলা বারবার পিঠের দিকে কেন তাকাচ্ছেন, জিজ্ঞাসা করছেন, মা এমন কেন করছো? তো সেই মহিলাটি বলছেন, শুনো, আমি যখন আমার বেটাকে যুদ্ধের ময়দানে পাঠাই, আমি বলেছিলাম, বেটা আমার নবী যুদ্ধের ময়দানে আছেন, তুমি নবীর চতুর সাইডে থাকবে। যখন আমার রাসূলুল্লাহর দিকে কোনো মুনাফিক, কোনো মুশরিক, কোনো কাফির তীরের নিশানা বানাবে, তুমি ওই সময়তে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর সাইডে থাকবে। যদি নবীর দিকে তীর আসে, তুমি নিজের সিনা পেতে নিজের সিনাতে তীর নিয়ে নিবে, রাসূলুল্লাহর দেহে তীর লাগতে দিবে না। আর শুনো, যদি একটা তীর তোমার পিঠে লেগে যায়, আমি মনে করব তুমি ভয়ে পালিয়ে আসছিলে, তোমার পিঠে তীর লেগেছে। খবরদার, একটা তীর যেন তোমার পিঠে না লাগে, নচেত আমি আমার দুধের ঋণ কোনোদিন শোধ করব না। সেই মহিলা বলছেন, আলহামদুলিল্লাহ, আমি আমার বেটার পিঠকে খুব ভালো করে চেক করেছি, আমার সন্তান একটাও তীর পিঠে খায়নি, প্রত্যেকটা তীর নিজের ছাতিতে নিয়ে শহীদ হয়েছেন। সুবহানাল্লাহ।